যাদের বাড়িতে টমেটো বা বেগুনের চারা আছে তারা সবসময় খেয়াল করবে তাদের গাছ যেন ছ ঘন্টা রোদ পায়। তো welcome to Vanu gardening, আমি নেহা। গাছের গোড়ার মাটিতে যেন স্যাঁতসেঁতে জলে ভেজা না থাকে, জল শুকোলে তবেই তাতে জল দেবে, না হলে নয়। আমার এখানে চারটি টমেটোর গাছ আছে, তো এই গাছগুলির মধ্যেই দেখলে তুমি পার্থক্যটা বুঝতে পারবে। যেমন এই গাছটি অনেক বেশি প্রখর রোদ পায়, এই গাছের ছায়াতে থাকে এই গাছ। তো এই গাছটির পাতাগুলো কীরকম কুকড়ে আছে, আর পাশেই যে গাছটি আছে সেটিও কিন্তু ভালো রোদ পায়, তো তার পাতাগুলো সতেজ বড় ভাবে আছে। থার্ড স্টেপ এবং গুরুত্বপূর্ণ স্টেপ, দেখো গাছে যখন একটা টমেটো গাছ যখন বৃদ্ধি হতে শুরু করে তখন তার চারি সাইড থেকে কি হয়, শাখা বার হয়, পাতা থাকে। পাতার সাইড থেকে যে শাখাগুলো বার হয় তখন কি করতে হবে, শাখার আকার যখন কিছুটা বড় হয়ে যাবে পাশে থাকা পাতাটিকে আমাদেরকে কি করতে হবে, কেটে ফেলতে হবে। এটা যদি কেটে ফেলি তাহলে কি হয়, গাছের যে সম্পূর্ণ পুষ্টি সেটাই পুরোটাই পায় কি ওই শাখাটি। গাছ তখন আর পাতার মধ্যে কোনো রকম পুষ্টি ভাগ করে দেয় না। এই কারণে কি করব, যখনই কোনো দেখব পাতার পাশ থেকে কোনো শাখা বার হচ্ছে, সেই শাখাতে ফুল আসা স্টার্ট করেছে, তখন কি করব, পাতাটাকে আমরা কেটে দেব। এটা তখনই করব যখন শাখার আকার বা যে বৃদ্ধি হার যখন দেখব পাতার থেকে একটু বেশি হয়ে গেছে, তখনই আমরা কাটবো, তা না হলে আমরা কিন্তু এইভাবে কাটবো না।
যে
তারপরে কি করব, গাছটাকে ভালোভাবে দড়ি দিয়ে কোনো একটা লাঠি বা কঞ্চি কোনো কিছু একটা দিয়ে বেঁধে দিতে হবে। এর ফলে কি হবে, গাছ নুয়ে যাওয়া বা ভেঙে যাওয়া পাবে না এবং গাছের কাণ্ড মজবুতভাবে ওপরের দিকে উঠতে পারবে। আমার এই গাছগুলি ডিসেম্বর মাসের প্রথম দিকে লাগিয়েছিলাম, এখন এগুলো এতটা বড় হয়ে গেছে, এদের কি পরিচর্যা করলাম সেটাও শেয়ার করলাম, আর যখন ফল ধরবে সেটা কীরকম দেখাবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এরকম গার্ডেন টিপস ও গল্প পেতে ভানু গার্ডেনিংকে সাবস্ক্রাইব করতে পারো।